নেপোয় মারে দই। একদিন গোপাল গঙ্গার ওপার থেকে ফিরছে। ঘাটে এসে এক ফেরি নৌকায় উঠে পাড়ে নামতেই দেখল দুজন লোক তর্ক বিতর্ক বাঁধিয়ে দিয়েছে। দুজনের মাঝখানে একটি দই ভর্তি হাঁড়ি বসানো। একজন বলল, আপনি বিশ্বাস করুন, এ হাঁড়ি আমার, এ কোনো মতে আপনার হতে পারে না। আর একজন অনুরূপভাবে বলল, তা কি করে সম্ভব? এই মাত্র আমি রামু ময়রার দোকান থেকে এক হাঁড়ি দই কিনে আনলাম, আমার শয্যাশায়ী বৃদ্ধা মায়ের জন্য নিয়ে যাচ্ছি। আপনি হয়তো আপনার দইয়ের হাঁড়ি ওই ফেরি ঘাটে ফেলে রেখে এসেছেন। প্রথমজন আবার বলল, একদম না, ওরকম ভুল আমার হয় না মশাই, বরং আপনি আপনার হাঁড়ি ফেলে রেখে এসেছেন। এক কথায় দু কথায় উভয়ের মধ্যে তর্ক একসময় হাতাহাতিতে গিয়ে পৌঁছল। গোপাল একপাশে দাঁড়িয়ে ব্যাপারটা মনোযোগের সঙ্গে লক্ষ্য করছিল, কিন্তু তার নজর ছিল হাঁড়িটার দিকে। কাছে পিঠে কাউকে না দেখে গোপাল ফাঁক বুঝে দইয়ের হাঁড়িটা নিয়ে আস্তে আস্তে কেটে পড়ল। বেশ কিছু দূর এসে গোপাল পেছন ফিরে দেখে নিল দুজন সমানে হাতাহাতি আর খিস্তি খেউড় চালিয়ে যাচ্ছে। মনে মনে সে ভাবল, একেই বলে যার ধন সে খায় না, নেপোয় মারে দই।